আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো ডাচ বাংলা ব্যাংকের Nexus Pay যে অ্যাপসটি আছে, এটি খুব সুন্দরভাবে আপডেট করা হয়েছে। তো কি কি থাকছে এই আপডেট অ্যাপসটিতে এক নজরে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন দেখে নেওয়া যাক কি কি অপশন থাকছে এবং কোন অপশন দিয়ে কি কাজ করা যাবে। তো দর্শক, প্রথমত আপনাকে Nexus Pay অ্যাপসটি আপডেট করে নিতে হবে গুগল প্লে স্টোর থেকে। তো প্লে স্টোর থেকে আমি আপডেট করে নিয়েছি। আপনার যদি আপডেট করা না থাকে আপডেট করে নিন, আর যদি আপডেট অপশনটা আপনি খুঁজে না পান তাহলে আপনি আপডেট অপশনটা খুঁজে না পেলে আপনি আনইনস্টল করে তারপরে ইনস্টল করতে পারেন। এতেও আপডেট যে ভার্সন বা নতুন ভার্সন এটা আপনি পেয়ে যাবেন। তো আপডেট করার পরে আপনাকে লগ ইন করতে হবে। তো আমি লগ ইন করে দেখাচ্ছি। লগ ইন করার সময় পাসওয়ার্ড দিয়ে তারপরে লগ ইন করে নেবেন। আমি পাসওয়ার্ড দিলাম, দিয়ে লগ ইন অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস খুব সুন্দরভাবে তারা সাজিয়েছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইটা খুব সুন্দরভাবে তারা আপডেট করেছে। আমার মনে হয় ডাচ বাংলা ব্যাংকের যে গ্রাহক আছে সারা দেশে সবারই চাহিদা ছিল এরকম একটা অ্যাপস সুন্দরভাবে আপডেট করে সাজাবে। তো বর্তমান সময়ে ডাচ বাংলা ব্যাংক এই কাজটি করেছে, সুন্দরভাবে আপডেট করেছে। তো প্রথমে আপনি উপরে আপনার কার্ডগুলো দেখতে পাবেন, কতগুলো কার্ড আছে। আপনার যদি একটা কার্ড থাকে তাহলে একটা, দুইটা থাকলে দুইটা। এই কার্ডগুলো আপনি দেখতে পাবেন। কার্ডগুলো খুব সুন্দরভাবে সাজানো আছে, একটার পর একটা স্লাইড করে আপনি কার্ডগুলোকে চেঞ্জ করে করে দেখতে পাবেন কোন কোন কার্ড আছে। যেমন আমার Nexus Pay loyalty point card, এটা অটো থাকে সবারই, এটা আছে। তারপরে রকেটের যে কার্ড আছে আমার সেই কার্ডটাও দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে আমার যে ব্যাংকের কার্ড আছে, ডাচ বাংলা ব্যাংকের নেক্সাস যে ভিসা ডেবিট কার্ড, যেটা সম্প্রতি আমরা পেয়েছি। তো যারা পুরাতন কার্ড ইউজ করছেন, কালো রঙের যে কার্ডটা আছে এটা যারা ইউজ করছেন তারা যে কোনো ব্রাঞ্চে গেলে আপনার ওই কার্ডটি জমা দিয়ে ভিসা ডেবিট কার্ড নিতে পারবেন। হ্যাঁ, এটা ফ্রি দিচ্ছে। তো কেউ যদি পুরাতন কার্ড ব্যবহার করে থাকেন এটা চেঞ্জ করে নিতে পারবেন ফ্রিতে। তো আমার কার্ডটা যেহেতু নতুন, নতুন কার্ডটাই দেখাচ্ছে এখানে। তো আমি এই কার্ডটা চেঞ্জ করে নিয়েছি, আপনারাও চেঞ্জ করে নিতে পারেন। এখানে স্লাইড করে আপনি কার্ডগুলো দেখতে পাবেন। আর কার্ডের নিচে দেখুন ছোট্ট করে কার্ড ডিটেল লেখা আছে, এখানে টাচ করলে আপনার কার্ডের ডিটেলটা দেখাবে, কার্ড ডিটেল। এখানে কার্ডের বিস্তারিত, card name, card number, virtual card number, expire date, তারপরে ব্যালেন্স, এগুলো দেখাবে। তো এটা আপনারা দেখলেন।
তারপরে দেখুন পেমেন্ট সার্ভিস, পেমেন্ট সার্ভিসে এখানে অনেকগুলো অপশন তারা দিয়েছে। আপনি যদি সি অল, এই যে ডান পাশে কর্নারে ছোট্ট করে সি অল লেখা আছে, এটাতে যদি টাচ করেন তাহলে সবগুলো পেমেন্ট সার্ভিসের সবগুলো দেখতে পাবেন, অথবা হালকা স্লাইড করলে বাম পাশে বা ডান পাশে স্লাইড করলে সবগুলো আসবে। তো আমি সি অল অপশন থেকে আপনাদেরকে দেখাচ্ছি। সি অল, এখানে দেখুন ফান্ড ট্রান্সফার, তারপরে আছে টপ আপ, তারপরে bill pay, payment, add money, request money, balance inquiry, mini statement. এই পেমেন্টের যত সার্ভিস আছে সব তারা এখানে নিয়ে আসছে। তো আমি ফান্ড ট্রান্সফারে কি কি আছে এটার মধ্যে একটু টাচ করে দেখি। ফান্ড ট্রান্সফারে দেখুন উইথিন ডিবিবিএল ট্রান্সফার, এটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংকে ট্রান্সফার করার জন্য, তারপরে আদার ব্যাংক ট্রান্সফার, অন্য ব্যাংকে ট্রান্সফার করার জন্য, তারপরে হচ্ছে বিনিময় ট্রান্সফার, আপনি বিনিময়ের মাধ্যমেও এখান থেকে ট্রান্সফার করতে পারবেন। তো আমি ব্যাকে যাচ্ছি, যেহেতু আমি এখন ট্রান্সফার করব না, মেনুগুলো আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, সেজন্য আমি ব্যাকে গেলাম। তারপরে দেখুন টপ আপ, টপ আপ অপশনটিতে টাচ করলে আপনি যে কোনো মোবাইলে রিচার্জ করতে পারবেন। তো আমি যেহেতু এখন রিচার্জ করব না, আপনাদের সাথে মেনুগুলোর পরিচয় করিয়ে দিচ্ছি। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে পরের অপশনটা দেখাচ্ছি, বিল পে। বিল পে অপশনে গেলেও আপনাকে একইভাবে কার্ড সিলেক্ট করতে হবে। কার্ড সিলেক্ট করার পরে মাই বিলার আর হচ্ছে আদার বিলার। মাই বিলার এটা হচ্ছে কোনো বিল যদি আপনি করে থাকেন, তারপরে আদার বিলার, আদার বিলার হচ্ছে যে সকল বিল আপনি পেমেন্ট করতে পারবেন সবগুলো লিস্ট এখানে দিয়ে দিবে। এ হচ্ছে আদার বিলার। তারপর দেখুন পেমেন্ট, পেমেন্ট অপশনে টাচ করার সাথে সাথে অনেকগুলো অপশন আসছে। প্রথমে হচ্ছে কিউআর পেমেন্ট, আপনি যদি কোনো কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করতে চান সেটা। তারপরে ই কমার্স, কোনো ই কমার্সে পেমেন্ট করতে চাইলে ই কমার্স ওয়েবসাইটে। তারপরে make payment, pay a merchant from your account card, অ্যাকাউন্টের কার্ড থেকে পেমেন্ট করা যাবে। এনএফসি পেমেন্ট, এখানে এনএফসির মাধ্যমে পেমেন্ট করা যাবে। তারপরের অপশনটা হচ্ছে অ্যাড মানি, অ্যাড মানিতে টাচ করলাম। Add money loyalty prepaid card, অর্থাৎ লয়্যালটি প্রিপেড কার্ডে আপনি টাকা অ্যাড করতে পারবেন। তো এরপরেরটা হচ্ছে রিকোয়েস্ট মানি, রিকোয়েস্ট মানি আপনি টাকার জন্য রিকোয়েস্ট করতে পারবেন। এই যে request sender to scan the Q R code, অর্থাৎ কেউ যদি আপনাকে টাকা পাঠায় এই কিউআর কোডটি স্ক্যান করলেই আপনাকে টাকা পাঠাতে পারবে। তারপরে ব্যালেন্স ইনকোয়ারি, দেখুন ব্যালেন্স ইনকোয়ারি টাচ করলে সঙ্গে সঙ্গে দেখাচ্ছে ব্যালেন্স ইনকোয়ারি, আপনি কোনটার ব্যালেন্স দেখবেন। যেমন আমি লয়্যালটি পয়েন্ট কার্ড দেখাচ্ছি, লয়্যালটি কার্ডে টাচ করলাম, টাচ করার পরে দেখুন সাথে সাথে কার্ড নম্বর, কার্ড টাইপ, তারপরে অ্যাভেলেবেল ব্যালেন্স এটা দেখাচ্ছে আমাকে। তো এভাবে হচ্ছে ব্যালেন্স ইনকোয়ারিটা আপনি করতে পারবেন, ব্যালেন্সটা দেখতে পারবেন। তারপরে হচ্ছে মিনি স্টেটমেন্ট, মিনি স্টেটমেন্ট, যদি আপনি কার্ডের স্টেটমেন্ট নিতে চান তাহলে কার্ডের উপরে টাচ করবেন, যেই কার্ডের স্টেটমেন্ট নিতে চান। তো আমি যে স্টেটমেন্ট মিনি স্টেটমেন্টে দিয়ে কার্ড সিলেক্ট করলাম, দেখুন আমার লেনদেনগুলো সবগুলো চলে আসছে এখানে। তো এই ছিল মিনি স্টেটমেন্ট। পেমেন্ট সার্ভিসের এই অপশনগুলো, সবগুলো অপশন আপনাদেরকে দেখালাম। ফান্ড ট্রান্সফার করা যাবে, টপ আপ করা যাবে, বিল পে করা যাবে, পেমেন্ট করা যাবে, অ্যাড মানি করা যাবে, রিকোয়েস্ট মানি করা যাবে, তারপরে ব্যালেন্স ইনকোয়ারি করা যাবে, ব্যালেন্স দেখা যাবে, তারপরে হচ্ছে মিনি স্টেটমেন্ট অর্থাৎ স্টেটমেন্ট দেখা যাবে। এই পেমেন্ট সার্ভিস এই পার্টটার আন্ডারে এই সবগুলো অপশন ছিল। তারপরের যে পার্ট আছে এটা হচ্ছে ব্যাংকিং সার্ভিস। ব্যাংকিং সার্ভিসে এখন আপনাদেরকে দেখাবো কিভাবে ব্যাংকিং সার্ভিসের কোন কোন অপশন ব্যবহার করবেন। এখানে সি অলে চাপ দিলাম আমি, দেখুন সবগুলো অপশন দেখাচ্ছে। এখানে my account, F D R, D P S, chequebook service, account opening, F C A account opening, e tool, account certificate. তাহলে এখানে অনেকগুলো অপশন, আমি আপনাদেরকে my account দেখাচ্ছি। মাই অ্যাকাউন্টের কী কাজ, মাই অ্যাকাউন্টে টাচ করলাম। মাই অ্যাকাউন্টে টাচ করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টের যে ইনফরমেশন সেটা চলে আসবে, আপনার কতটা অ্যাকাউন্ট আছে। হ্যাঁ, আপনি ইচ্ছা করলে এখানে অ্যাড অ্যাকাউন্ট অপশন থেকে আপনি অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। আমার এখানে অ্যাকাউন্ট অ্যাড করা আছে। তারপরে অ্যাকাউন্ট, এটার দেখুন যে অ্যাকাউন্টস অপশনটার পাশে ঠিক মাঝখানে এফডিআর এবং ডিপিএস আছে, এটাতে টাচ করলাম। টাচ করলে এখানে আপনার যদি এফডিআর বা ডিপিএস থাকে তাহলে এই পার্টটাতে দেখাবে। তারপরের পার্ট হচ্ছে লোন। লোন অপশনেও আমার কিছু নেই সেজন্য দেখাচ্ছে না। তাই অ্যাকাউন্টস অপশনে অ্যাকাউন্টগুলো আপনার দেখাবে যে কি অ্যাকাউন্ট এগুলো, অ্যাকাউন্টের নাম, হ্যাঁ, অ্যাকাউন্ট টাইটেল যেটা, অ্যাকাউন্টের প্রোডাক্ট, অ্যাকাউন্ট টাইপ, কী ধরনের অ্যাকাউন্ট, তারপরে অ্যাকাউন্ট ব্যালেন্স, এগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। তারপরে ভিউ স্টেটমেন্টে ক্লিক করলেও আপনি এখানে স্টেটমেন্ট আপনার চলে আসবে যে আপনি স্টেটমেন্ট কিভাবে দেখবেন। এখানে ফ্রম ডেট টু ডেট এই দুইটা অপশন এখানে আছে। আপনি কিভাবে স্টেটমেন্ট কত তারিখ পর্যন্ত নেবেন সেটা এখানে দিয়ে সাবমিট দিলেই স্টেটমেন্টটা চলে আসবে। তো এই গেল হচ্ছে মাই অ্যাকাউন্টের অপশন। তারপরের যে অপশনটা আছে দেখুন এফডিআর, এফডিআর অপশন, এটাতে টাচ করলে আপনাকে এফডিআর এর পেজে নিয়ে যাবে। এখানে দেখুন my F D R, open F D R account, redeem oblique encashment F D R. And my F D R হচ্ছে আপনার যদি কোনো এফডিআর থাকে তাহলে সেটা এখানে দেখাবে। ব্যাকে যাচ্ছি। তারপরে হচ্ছে ওপেন এফডিআর অ্যাকাউন্ট, আপনি নিজে নিজে এফডিআর ওপেন করতে পারবেন এখান থেকে। দেখুন ওপেন এফডিআর অ্যাকাউন্ট। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে এফডিআর ইন্টারেস্ট রেট, এখন এফডিআর করলে ইন্টারেস্ট রেট কত চলতেছে এখানে টাচ করার সাথে সাথেই আপনাকে দেখাবে যে এফডিআর এর যে ইন্টারেস্ট রেটটা এটা কত চলতেছে এখন, কোন মাসের মেয়াদ। স্ক্রল করে নিচে গেলেও আপনি দেখতে পারবেন কত মাস মেয়াদে কত পার্সেন্ট তারা দিচ্ছে। এগুলো এটা ক্লোজ করে দিলাম আমি, যেহেতু আমি এখন এফডিআর ওপেন করব না সেক্ষেত্রে আমি এটা এখন কাজ করছি না। রিডিম এনক্যাশমেন্ট এফডিআর, এটাতে টাচ করলে আপনার হচ্ছে যদি আপনার কোনো এফডিআর থাকে, আপনি যদি সেটা ভেঙে ফেলতে চান, এনক্যাশমেন্ট করতে চান, তাহলে এই অপশনটাতে আপনি এসে এটা করতে পারবেন। তো আমার যেহেতু কোনো এফডিআর নাই, এটাতে কোনো কিছুই দেখাচ্ছে না। তারপরের যে অপশনটা এটা হচ্ছে ডিপিএস। আমি আপনাদেরকে ডিপিএস অপশনটা দেখাচ্ছি। ডিপিএস অপশনে টাচ করলে আপনাকে ডিপিএস এর একটা সুন্দর পেজ খুলে দিবে। ডিপিএস পেজে দেখুন my D P S, open D P S account, redeem encashment account. তো মাই ডিপিএস যদি কোনো ডিপিএস আপনার থাকে সেটা দেখাবে। তো ওপেন ডিপিএস অ্যাকাউন্ট এটাতে টাচ করলে হচ্ছে আপনার ডিপিএস ওপেন করার যে পেজ সেটা চলে আসবে। এখানেও আপনি এফডিআর এর মতো খুব সুন্দরভাবে ইন্টারেস্টটা দেখতে পারবেন। দেখুন ডিপিএস ইন্টারেস্ট রেট, এটাতে আমি টাচ করলাম। টাচ করার সাথে সাথে আমাকে এই যে ইন্টারেস্ট রেটটা দেখাচ্ছে যে কত মাস মেয়াদে করলে বা কত বছর মেয়াদে করলে কত টাকা ইন্টারেস্ট দিবে। এটাকে আমি ক্লোজ করে দিচ্ছি, যেহেতু আমি এখন ডিপিএস ওপেন করব না সেজন্য ক্লোজ করে দিলাম। তারপরে দেখুন চেকবুক সার্ভিস, এটা খুব সুন্দর একটা সিস্টেম করেছে যে আপনি চেকবুকের এখান থেকে চেকবুকের চাহিদাটা পাঠাতে পারবেন। আপনার এই Nexus Pay অ্যাপ থেকেই আপনি চেকবুকের চাহিদা দিতে পারবেন। তো চেকবুক সার্ভিসে টাচ করার সাথে সাথে দেখুন চেকবুক রিকুইজিশন, স্টপ চেক, তারপরে পজিটিভ পে। চেকবুক রিকুইজিশন দেখুন এখানে টাচ করলাম আমি চেকবুক রিকুইজিশন, এখানে দেখুন আমার যে চেক আছে চেক নাম্বার এটা দেখাচ্ছে, যেমন অ্যাকাউন্ট নাম্বার, কোন অ্যাকাউন্টের চেক আছে, তারপরে চেক নাম্বারটা আমাকে দেখাচ্ছে, রিকোয়েস্ট ডেট, হ্যাঁ কত তারিখে আমি এটা রিকোয়েস্ট করেছিলাম চেকবুকটার, নাম্বার অফ লিপস, এটা কত পাতার চেক বই, কালেকশন ব্রাঞ্চ, কোন ব্রাঞ্চ থেকে আমি কালেকশন করেছি, স্ট্যাটাস ডেলিভার্ড, অর্থাৎ ডেলিভারি হয়ে গেছে। আমি চেকটা অলরেডি ইউজ করছি। তো ব্যাকে যাচ্ছি, যেহেতু আমি চেক বই রিকোয়েস্ট করব না এখন। তারপরের অপশনটা দেখুন অ্যাকাউন্ট ওপেনিং, এটাতে যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে আপনার লাগবে না, এটা কোনো কাজ করবে না। আর যারা শুধু Nexus Pay মোবাইল অ্যাপস খুলেছেন, মোবাইল দিয়ে Nexus Pay রেজিস্ট্রেশন করেছেন, তাদের জন্য এটা কাজ করবে। অ্যাকাউন্ট ওপেনিং এটাতে টাচ করলে তখন অ্যাকাউন্ট খোলা যাবে এখান থেকে, অর্থাৎ ব্রাঞ্চের অ্যাকাউন্ট আপনি Nexus Pay অ্যাপ দিয়ে খুলতে পারবেন। দেখুন আমারটা এরর দেখাচ্ছে, duplicate record already exist, fail to save N I D verification log. এই মেসেজটা আসছে এজন্য যেহেতু আমি অ্যাকাউন্ট খুলেছি, আমার অ্যাকাউন্ট রয়েছে ডাচবাংলা ব্যাংকে এই মোবাইল নম্বর দিয়ে, সেজন্য আমাকে এটা দেখাচ্ছে। তো তারপরে এফসি অ্যাকাউন্ট ওপেনিং, এখানে এফসি অ্যাকাউন্ট ওপেনিংয়ের জন্য আমি টাচ করলে এখানে অপশনটা চলে আসবে, F C account, offshore banking, F C account opening. এখানে খুব সুন্দরভাবে একটা পেজ চলে এসেছে। কেউ যদি অ্যাকাউন্ট খুলতে চায়, এটা এফসিএ হচ্ছে ফরেন কারেন্সি অ্যাকাউন্ট, যেটা বিদেশি বিদেশিদের জন্য, প্রবাসীদের জন্য এই অ্যাকাউন্টটা, এটা এখান থেকে তারা খুলতে পারবেন। তারপরে আমি ব্যাকে যাচ্ছি। তারপর হচ্ছে ই টুল। ই টুল হচ্ছে বিভিন্ন টোল দেওয়ার জন্যে, রাস্তায় গাড়ির যে টোল আছে, বিভিন্ন সেতুর, বিভিন্ন মহাসড়কের টোল এখান থেকে দেওয়া যাবে বা এটা রেজিস্ট্রেশন করা যাবে। তারপরে অ্যাকাউন্ট সার্টিফিকেট, এখান থেকে অ্যাকাউন্ট সার্টিফিকেট নেওয়া যাবে। এই অপশনগুলো গেল হচ্ছে আপনার ব্যাংকিং সার্ভিস যে প্যানেলটা আছে এটার মধ্যে এই অপশনগুলো ছিল my account, F D R, D P S, chequebook service, account opening, F C A account opening, e toll, account service. তারপরে দেখুন my favourite. মাই ফেভারিটসের ভিতরে এখানে যে প্যানেলটা আছে এখানে থাকবে হচ্ছে আপনি কোন অ্যাকাউন্টে সবচেয়ে বেশি লেনদেন করেছেন বা কোনটা বেশি করেছেন, রিচার্জ করে থাকলে বা এনপিএসবি করে থাকলে, অন্য ব্যাংকে টাকা পাঠিয়ে থাকলে, সেই অপশনগুলো এখানে কাজ করবে। এটা মাই ফেভারিটসের কাজ। তারপরে হচ্ছে সাজেশান। এখানে সাজেশানে দেখুন সি অল, সি অল এখানে দেখুন কতগুলো বিল দেওয়ার জন্য সাজেশন করেছে, এই বিলগুলো পেমেন্ট করা যাবে। এছাড়া আরও অনেক বিল পেমেন্ট করা যাবে। এখানে কিছু সাজেশন দিচ্ছে, এটা সবার একরকম হবে না, এক একজনের এক এক রকম হতে পারে। এবার আসুন একেবারে অ্যাপসের নিচের দিকে হোম। আমি এতক্ষণ হোম প্যানেল থেকেই কাজ করছিলাম, আপনাদেরকে দেখাচ্ছিলাম। তারপরে দেখুন মাই কার্ড নামে একটা অপশন আছে, এই যে মাই কার্ডস, এখানে টাচ করার সাথে সাথে আমার এই যে কার্ডগুলো দেখাচ্ছে, কোনটা অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ, আপনি ইচ্ছা করলে ইনঅ্যাক্টিভও করতে পারবেন। সবগুলো কার্ডের অপশন এখানে দেখাচ্ছে। আপনার যতগুলো কার্ড থাকবে ততগুলো দেখাবে। আমার রকেট এবং ভিসা ডেবিট কার্ড এগুলো আছে, এগুলো দেখাচ্ছে। তারপরে দেখুন ঠিক মাঝখানে একটা কিউআর কোডের যে অপশন আছে, এটাতে টাচ করলে আপনি যে কোনো কিউআরে পেমেন্ট করতে পারবেন। সাথে সাথেই আপনি যখন এখানে টাচ করবেন তখন কিউআর কোডটা সামনে ধরে টাচ করলে ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। ক্যামেরাটা ওপেন হলে দেখুন কিউআর কোড এখানে পেমেন্ট করার জন্য রেডি হয়ে যাবে। স্ক্যান টু পে, আপনি কিউআর কোডটা Nexus Pay কিউআর কোডও হতে পারে এবং বাংলা কিউআরও হতে পারে, দুইটা অপশনই তারা দেখাচ্ছে। এখানে কিউআর কোডের সামনে ধরলেই এটা পেমেন্টের জন্য রেডি হয়ে যাবে। তো আমি যেহেতু এখন পেমেন্ট করব না সেজন্য কিউআর কোডটা আমি ওইভাবে কাজ করছি না বা আপনাদেরকে দেখাচ্ছি না। এখন পরবর্তী যে অপশনটা, পরবর্তী অপশনটাতে দেখুন সার্ভিস, সার্ভিসেস অপশনটাতে টাচ করলে সে অল সার্ভিসগুলো এখানে আপনি পাবেন। যে সার্ভিসগুলো মেইন পেজে ছিল সেই পেজের সব সার্ভিসগুলো এখানে আপনি পাবেন। তারপরে ডান পাশে দেখুন নিচে কর্নারে থ্রি ডট মেনু আছে, সেটিংস লেখা আছে। এখানে সেটিংসে গিয়ে আপনি আপনার বিভিন্ন কিছু আপনার মতো করে সেটিং করে নিতে পারবেন। যেমন অ্যাপ ল্যাঙ্গুয়েজ, প্রথমেতে এটা খুব কার্যকরী অ্যাপ ল্যাঙ্গুয়েজ। যদি কেউ ইংরেজি বুঝতে সমস্যা হয় তার জন্য অ্যাপ ল্যাঙ্গুয়েজটা ইংলিশ থেকে বাংলা করা যাবে।
তারপরে O T P S M S set up, এটা কি কাজ করে? এটার কাজ হচ্ছে আমার ওটিপি কোন নম্বরে যাবে, যে your O T P S M S channel, কারো যদি দুইটা নম্বর দেওয়া থাকে তাহলে এখানে যে add O T P S M S channel, এটাতে আপনি দিয়ে নতুন নাম্বার হয়তো অ্যাড করতে পারবেন। যদি এখানে দেখুন ইএসএ বিভিন্ন দেশের মোবাইল নম্বর আছে, আপনি ওখানে ওটিপি চালু করতে পারবেন, সম্ভবত এটার জন্যই তারা দিয়েছে যদি কেউ দেশের বাইরে অবস্থান করে। তারপরে চেঞ্জ পিন, যদি আপনি নেক্সাস পের পিনটা চেঞ্জ করতে চান তখন এই অপশনটা কাজ করবে। তারপরে চেঞ্জ অপারেটর, চেঞ্জ অপারেটরে এখানে দেখুন অপারেটর চেঞ্জ করলে প্লিজ কল our helpline, হেল্পলাইনে কল করতে বলছে। তো হেল্পলাইনে কল করার জন্য রেডি, এন্টার ভেরিফিকেশন কোড, অর্থাৎ অপারেটর চেঞ্জ করতে হলে বা এমএনপি আপডেট করতে হলে এই যে এমএনও, যেটা মোবাইল নম্বর অপারেটর, যেমন আমার রবি নম্বর, আমি যদি রবি নম্বরটাকে গ্রামীণ বা বাংলালিংক বা টেলিটক করি তখন সেক্ষেত্রে আমার এটা আপডেট করে নিতে হবে, কল সেন্টারে কল দিয়ে আপডেট করে নিতে হবে। তারপরে এনএফসি পেমেন্ট অন অফ করতে পারবেন। তারপরে আছে ফি পাবলিক চার্জ, এটাতে আপনি ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আমি শর্ট করে বলে দিচ্ছি। ফি এবং চার্জ, কোন ট্রানজ্যাকশনে কত টাকা ফি এবং চার্জ এটা এখানে দেখাবে। তারপরে বোনাস এবং ক্যাশব্যাক, এখানে টাচ করলে আপনাকে বর্তমানে কোনো বোনাস বা ক্যাশব্যাকের অফার রানিং আছে কিনা সেটা দেখাবে। স্টোর লোকেটর, এখানে টাচ করলে ডাচ বাংলা ব্যাংকের বিভিন্ন লোকেশন দেখাবে। তারপরে হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে টাচ করলে আপনি হেল্প এবং সাপোর্টের নম্বর পেয়ে যাবেন। বিভিন্ন অপশন তারা দেখাচ্ছে। টার্মস অ্যান্ড কন্ডিশন, ডাচ বাংলা ব্যাংকের শর্তসমূহ এগুলো দেখাবে। তারপরে অ্যাবাউট আস, তারপরে লগ আউট। তা এখানে অনেকগুলো অপশন খুব সুন্দরভাবে সাজিয়ে দেওয়া আছে। আমি অ্যাপসের ভাষাটা বাংলা করে দিলাম। অ্যাপসের ভাষা বাংলা করে হোম পেজে গেলাম, দেখুন সব কিছু এখন বাংলায় শো করছে। অর্থাৎ আপনার যদি ইংরেজি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আপনি এখানে অ্যাপসটাকে যে কোনো মুহূর্তে বাংলা করে নিতে পারেন। তো দর্শক, এই ছিল ডাচ বাংলা ব্যাংকের নেক্সাস পের আপডেট প্রত্যেকটি মেনু আপনাদেরকে এক এক করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।